আপনাদের মিডিয়ার লোকরাই তো বলছে, আমি আশ্চর্য ব্যাপার, কতবার বলবো আপনাদের?
আপনি প্রোগ্রামে এসেছেন, আপনাকে এইভাবে সাসপেন্ড কোনো জান
এর জবাব টিএমসিও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর টিএমসির মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী বাইশ তারিখে আমি ঠিক প্রমাণ করে দেব।
হুমায়ুন দাদা,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
হুমায়ুন দাদা, এক महत्वपूर्ण सवाल।
এর খিলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় দুশো চুরানব্বই এর মধ্যে একশো পঁয়ত্রিশ সিটে আমি লড়াই করব আমার পার্টির।
दादा, हुमायूं दादा, एक आखिरी सवाल, एक आखिरी सवाल, एक आखिरी सवाल। चुनाव क्या करीब है? आपके चुनाव करीब है ना, ये चुनाव का समय है, জানলেন?
আরে আপনাদের মিডিয়ার লোকরাই তো বলছে, আমি
আমি হুমায়ুন কবিরকে সমর্থনও করছি না, আবার তার সাপোর্টও করছি না। আমরা পার্টিগত স্ট্যান্ডটা বলছি যে ধর্মের সঙ্গে রাজনীতি আমরা মেশানোর পক্ষে নই। দেশের যারা, যেমন মুখ্যমন্ত্রী মন্দির বানাচ্ছেন, এটা মুখ্যমন্ত্রীর কাজ নয়। প্রধানমন্ত্রী মন্দির বানাচ্ছেন, এটা প্রধানমন্ত্রীর কাজ নয়। সংবিধান তাকে পাওয়ার দিয়েছে দেশ চালানোর জন্য, দেশের মানুষের উন্নতির কথা ভাবার জন্য, দেশের ডেভেলপমেন্টের কথা বলেছে। জাতি ধর্ম নির্বিশেষে দেশের মানুষের কিভাবে উন্নতি হবে সেই দায়িত্ব তাকে দেশের মানুষ দিয়েছে। আর সংবিধান বলছে যে ধর্ম কিভাবে সাধারণ মানুষ তার সুন্দরভাবে পালন করবে, অর্থাৎ ধর্ম হচ্ছে তার পার্সোনাল ম্যাটার, সেটা যে কোনো সম্প্রদায়, যে কোনো জাতি, যে কোনো মানুষ সে পালন করবে, সেটা সরকার কি তাতে যাতে বাধাপ্রাপ্ত না হয় সেটা দেখার দায়িত্ব। অর্থাৎ সরকার তার অনুষ্ঠানটা সুন্দরভাবে হবে তার জন্য প্রশাসনিকভাবে তার পাশে থাকবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে সরকার নিজে দায়িত্ব নিয়ে ধর্ম পালন করছে, ধর্মীয় প্রতিষ্ঠান বানাচ্ছে, আমরা এর বিরুদ্ধে। আমরা ধর্মকে রাজনীতির সঙ্গে মেশানোর পক্ষে নই। ধর্ম প্রত্যেকটা মানুষ পালন করবে এবং সেটা সুন্দরভাবে সে পালন করতে পারে, তার জন্য সরকার তার প্রোটেকশন দেবে, কেউ যাতে বাধা দিতে না পারে। ধর্মীয় বিষয় যে যার ব্যক্তিগত বিষয়, তিনি মন্দির মসজিদ বানাতেই পারেন। মুখ্যমন্ত্রী মন্দির বানাচ্ছেন, উনি একটা মসজিদ বানাবেন বলেছেন, তাতে অসুবিধে কোথায় হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। তবে যেটা সামান্য হলেও আন্দাজ করতে পারছি যে বাবরি মসজিদ নিয়ে যে একটা বিতর্ক আছে এবং দেশে বাবরি মসজিদ নিয়ে দাঙ্গা হয়েছে, খুনোখুনি হয়েছে, সেই কারণে হয়তো ওরা বিষয়টা এমনভাবে দেখছেন। কিন্তু সুপ্রিম কোর্টের যে রায়, সেখানে কিন্তু বাবরি মসজিদ বানানোর জন্য আলাদা জায়গা দেওয়া হয়েছে। সুতরাং বাবরি মসজিদ নাম যে ব্যান্ড হয়ে গেছে এরকম তো আমার মনে হয় না।
তো হুমায়ুন সাহেবকে কেন সাসপেন্ড করছে না করছে তাদের পার্টির ব্যাপার সম্পূর্ণ এটা, সেই বিষয়ে আমাদের আলাদা বাড়তি কোনো মতামত দেওয়ার মতন কিছু নেই। অ্যাকচুয়ালি যিনি বলেছেন তিনি একজন ধর্মান্ধ, এবং আমি বলি যে কট্টর আরএসএস যারা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানানোর চেষ্টা করছে তাদেরই একজন অন্যতম ব্যক্তিত্ব হতে পারে। তারা রাম মন্দির বানাচ্ছে, কেউ তো তাদের বিরুদ্ধে নয়। বাবরি মসজিদ যদি কেউ বানাতে চায় তার সমস্যা কোথায়? যদি আইনি জটিলতা থাকে তাকে নোটিশ দিতে হবে, সরকারিভাবে জানাতে হবে যে তুমি এটা করতে পারবে না। কোনো একজন ব্যক্তি কারো এইভাবে মার্ডার করতে পারে, হুমকি দিতে পারে, এটা পারে পারে না। ভারতবর্ষের সংবিধান এই অধিকার কাউকে দেয় না। আমি তো মনে করি এই ধরনের হিংসা যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত। হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ বানাতে গিয়ে কোনো দেশ বিরোধী কাজ করে থাকে, কোনো সংবিধান বিরোধী কাজ করে থাকে, তাকে আইনের নোটিশ দিয়ে তাকে জবাবদিহি করা হোক। তার কাছ থেকে এই ধরনের যদি সংবিধান বিরোধী কোনো কাজ হয়ে থাকে তার কাছে প্রশ্ন করা হোক, বা তাকে ইনলিগাল যে কাজ হচ্ছে তার উল্লেখ করে তাকে নোটিশ দেওয়া হোক, আইনি প্রক্রিয়া করা হোক। কেউ কাউকে প্রকাশ্যে মার্ডার করবে, এ করবে, সেটা তো ঠিক নয়। আমরা এটাকে সঠিক মনে করছি না।
বাবরি মসজিদের শিলান্যাস করতে।
তিনি কিভাবে প্রস্তুতি নিচ্ছেন তিনি তার তার ব্যাপার, সেটা সেটা আমরা তো সেখানে তার হয়ে করতে যাচ্ছি না। সুতরাং এই বিষয়ে আমাদের আলাদা কোনো মত নেই। তবে আমরা আমাদের পার্টির স্ট্যান্ড যদি জিজ্ঞেস করেন তাহলে আমরা বলবো যে আমরা আন্তরিকভাবে ভারতবর্ষের সংবিধান মেনে রাজনীতি করার পক্ষে, আমরা ধর্মের সঙ্গে রাজনীতি মেশানোর পক্ষে নয়। তিনি একজন ব্যক্তি, তিনি এমএলএ, তিনি একজন তার ব্যক্তি হিসাবে তার ব্যক্তি সত্তা আছে, সেই হিসাবে তিনি যদি তার ব্যক্তিগতভাবে কোথাও কোনো মসজিদ করতে চায়, আমি সেটাকে কি করে বলবো যে না করা যাবে না গো।
কিন্তু রাজ্যপাল ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি করেছেন,
রাজ্যপাল রাজ্যপাল কি গ্রাউন্ড থেকে করছে সেটা তাকে নোটিশ করে প্রশাসন জানাতে পারে যে সুপ্রিম কোর্টের এই রায় আছে, সুপ্রিম কোর্টের এই এই এইটা নিয়ে একটা আলাদা ভার্ডিক্ট আছে যে এই এই নামে কোনো মসজিদ করা যাবে না, সেটা তাকে বুঝিয়ে তাকে নোটিশ করলেই হয়, আইনি নোটিশ দিলেই হয়।
বলছে হিংসামূলক বার্তা ছড়াচ্ছেন, তাকে অ্যারেস্ট করা দরকার, গ্রেফতারের দাবি।
আমি তো এখন পর্যন্ত দেখিনি তিনি বাবরি মসজিদ বানাবেন বলেছেন, এতে কোথায় কি এই হিংসাত্মক কথাবার্তা বলেছেন আমি দেখিনি বা আমি শুনিনি।
এই যে এক শ্রেণীর মানুষ হুমায়ুন কবিরকে সমর্থন করছেন, আবার অনেকে আছে হুমায়ুন কবিরের বিরোধিতা করছেন, আপনারা কি সমর্থন করছেন?
আমি হুমায়ুন কবিরকে সমর্থনও করছি না, আবার তার সাপোর্টও করছি না। আমরা পার্টিগত স্ট্যান্ডটা বলছি যে ধর্মের সঙ্গে রাজনীতি আমরা মেশানোর পক্ষে নই। দেশের যারা, যেমন মুখ্যমন্ত্রী মন্দির বানাচ্ছেন, এটা মুখ্যমন্ত্রীর কাজ নয়। প্রধানমন্ত্রী মন্দির বানাচ্ছেন, এটা প্রধানমন্ত্রীর কাজ নয়। সংবিধান তাকে পাওয়ার দিয়েছে দেশ চালানোর জন্য, দেশের মানুষের উন্নতির কথা ভাবার জন্য, দেশের ডেভেলপমেন্টের কথা বলেছে। জাতি ধর্ম নির্বিশেষে দেশের মানুষের কিভাবে উন্নতি হবে সেই দায়িত্ব তাকে দেশের মানুষ দিয়েছে। আর সংবিধান বলছে যে ধর্ম কিভাবে সাধারণ মানুষ তার সুন্দরভাবে পালন করবে, অর্থাৎ ধর্ম হচ্ছে তার পার্সোনাল ম্যাটার, সেটা যে কোনো সম্প্রদায়, যে কোনো জাতি, যে কোনো মানুষ সে পালন করবে, সেটা সরকার কি তাতে যাতে বাধাপ্রাপ্ত না হয় সেটা দেখার দায়িত্ব। অর্থাৎ সরকার তার অনুষ্ঠানটা সুন্দরভাবে হবে তার জন্য প্রশাসনিকভাবে তার পাশে থাকবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে সরকার নিজে দায়িত্ব নিয়ে ধর্ম পালন করছে, ধর্মীয় প্রতিষ্ঠান বানাচ্ছে, আমরা এর বিরুদ্ধে। আমরা ধর্মকে রাজনীতির সঙ্গে মেশানোর পক্ষে নই। ধর্ম প্রত্যেকটা মানুষ পালন করবে এবং সেটা সুন্দরভাবে সে পালন করতে পারে, তার জন্য সরকার তার প্রোটেকশন দেবে, কেউ যাতে বাধা দিতে না পারে। আমরা এই স্ট্যান্ডে আছি। সুতরাং হুমায়ুন কবির যদি মনে করে ব্যক্তিগতভাবে আমি মসজিদ বানাচ্ছি, বানাতেই পারে, এর সঙ্গে রাজনীতি মেশালে আমরা তার সঙ্গে নেই।
হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করেছেন, চিঠি করেছেন। ইতিমধ্যে আইএসএফ দলের যিনি প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকীকেও নওশাদ সিদ্দিকীকেও, যেটা আমরা সূত্রে খবর পাচ্ছি, তিনি আমন্ত্রণ করেছেন। সেই ছ তারিখের অনুষ্ঠানে কি আপনাদের যাবার কোনো কথা?
এখনো সেরকম কোনো সিদ্ধান্ত হয়নি, আর আমরা চিঠি পেয়েছি কিনা এখনো জানি না, তো সংবাদ মাধ্যমে হয়তো প্রচার হচ্ছে, কিন্তু চিঠি পেয়েছি কিনা জানি না। আর চিঠি পেলেও পার্টির গতভাবে পার্টিগতভাবে সেখানে আমরা উপস্থিত থাকবো কিনা বা আমাদের দলের চেয়ারম্যান থাকবে কিনা এখনো সেরকম কোনো সিদ্ধান্ত হয়নি। কিন্তু আমাদের পার্টির স্ট্যান্ড আমি বলে দিলাম যে আমরা রাজনীতিকে ধর্মের সঙ্গে মেশানোর পক্ষপাতী নই।
কিন্তু আব্বাস সিদ্দিকী, নওশাদ
চিঠি দিতেই পারে, তুমি তোমার বিয়ে হচ্ছে তুমি চিঠি দিচ্ছ, তা আমি যাবো কিনা তো আমার ব্যাপার, বুঝতে পারলে না? তোমার বিয়েতে তুমি আমার চিঠি দিতেই পারো, আর আমি তোমার বিয়েতে যাবো কিনা সেটা তো আমার ব্যাপার,
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিন্তু বিরোধ রাজনীতি এই আব্বাস নওশাদ সিদ্দিকী, কিন্তু সেক্ষেত্রে যদি সেইখানে এক এক মঞ্চে যদি মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন, সেখানে কি আব্বাস সিদ্দিকী?
কোনো কোনো অসুবিধে নেই, রাজনীতি ভিন্ন হতেই পারে। আপনি কংগ্রেস করতে পারেন, আমি সিপিএম করতে পারি, আমি আইএসএফ করতে পারি, আপনি বিজেপি করতে পারেন। তাই বলে এক দোকানে বসে চা খাবো না, একটা নিমন্ত্রণ বাড়িতে যাব না, সম্পর্ক আত্মীয়তা থাকবে না, এই সৌজন্য বোধটা তো ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা কি বলছি, আমাদের বক্তব্য, আমাদের চেয়ারম্যানের বক্তব্য, দলের বক্তব্য আপনারা ফলো করবেন যে রাজনীতি মতাদর্শগত ব্যাপার, আপনার যে রাজনীতি ভালো লাগে আপনি করবেন, কিন্তু সামাজিক সৌজন্য বোধটা যেন আমাদের মধ্য থেকে যেটা উঠে যাচ্ছে, ভাইয়ে ভাইয়ে মারামারি, কাটাকাটি, খুনোখুনি, এগুলো আগামী দিনে যাতে বন্ধ হয় তার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং আপনি যদি আমাকে নেমন্তন্ন করেন, আপনি বিরোধী দল বলে আপনার নেমন্তন্ন বাড়িতে আমি যাব না, এটা হতে পারে না। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, দেখা যাচ্ছে আপনি আমার মানে পার্টির সদস্য নেতৃত্বদেরকে আপনি মার্ডার করাচ্ছেন, খুন করাচ্ছেন, আবার আমাকে নেমন্তন্ন করছেন, সেরকম জায়গায় যাওয়া যাবে না।